আমের মুকুল কি এমন কালো হয়ে যাচ্ছে? যেখানে ছোট্ট ছোট্ট আমের দানা দেখা যাবে সেখানে মুকুলের এই অবস্থা। আম চাষিদের কাছে কিন্তু এটি একটি মর্মান্তিক ঘটনা, কারণ আমের মুকুলই যদি কালো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আম হবে কখন? অনেক সময় আবার দেখা যাচ্ছে আমের মুকুলের বৃদ্ধি সঠিকভাবে হচ্ছে না, সেটিও কিন্তু আরেকটি সমস্যা। আজকের প্রতিবেদন, আমের এই মুকুলের দুর্দশা আমরা কিভাবে সারাতে পারবো, কিভাবে আমের মুকুল গ্রোথ করবে এবং ভালো পরিমাণে আম নিয়ে আসবে। দর্শক, মুকুল কালো হয় প্রধানত কয়েকটি কারণে। এর একটি কারণ হচ্ছে ছত্রাকের আক্রমণ। হতে পারে অ্যানথ্রাকনোসে আক্রান্ত আপনার গাছ। দ্বিতীয় কারণটি হচ্ছে রোগ পোকা, যেমন হপার পোকা, চোষক পোকা, মিলিবাগ বা কালো বা লাল মাকড়সা আপনার আমের মুকুলের রস চুষে খেয়ে মুকুলকে কালো করে দিচ্ছে, আর সে মুকুলই হাত দিয়ে ধরলে পরে ঝরঝরে গাছ থেকে পড়ে যাচ্ছে। তৃতীয় সমস্যাটি হচ্ছে গাছের পুষ্টিকর খাদ্যের ঘাটতি। কারণ গাছ যদি অপুষ্টিতে ভোগে, সেই গাছের মুকুল কখনোই ভালোভাবে বৃদ্ধি হতে পারে না। সেসব কালো হোক, হলুদ হোক, যে কোনো প্রকারে কিন্তু ঝরেই যাবে। আর চতুর্থ নাম্বার হচ্ছে জলের ঘাটতি বা অত্যাধিক জল ব্যবহার। অনেক সময় আমরা মুকুল আসার সঙ্গে সঙ্গে অত্যাধিক জল ব্যবহার শুরু করে দিই, সেটাও একটি সমস্যা, গাছের রুট ড্যামেজের একটা সমস্যা হয়েই যায়। আরেকটি হচ্ছে ফুল আসার আগে বা মুকুল আসার আগে যে পরিমাণে জল ব্যবহার করতাম সে পরিমাণে জলই ব্যবহার করে যাচ্ছি। শিকড় সঠিক জল শোষণ করে মুকুলের পুষ্টি যোগাতে ব্যর্থ, তাই সেসব মুকুল অবশ্যই কালো হয়ে ঝরে যাবে। আর শেষে যে সমস্যাটি সেটি হচ্ছে ছোট গাছে যদি মুকুল আসে সেসব ঝরবে, সেটা কোনো সমস্যা নয়, সেটি হচ্ছে সময়ের অপেক্ষা মাত্র। প্রথম যে সমস্যাটির কথা আলোচনা করব সেটি হচ্ছে আমের মুকুলে ছত্রাকের আক্রমণ। অনেক সময় দেখবেন পাউডার মিলিডিউ আমের মুকুলকে এমনভাবে ধরবে যে টোটাল মুকুল কিন্তু কভার করে ফেলবে, সম্পূর্ণ রস চুষে খেয়ে এরা মুকুলকে করে দিবে সম্পূর্ণরূপে ঝাঁঝরা, সে মুকুল কিন্তু কালো হয়ে অবশ্যই ঝরে যাবে। তাই আমরা আমের মুকুল আসার সঙ্গে সঙ্গে মুকুল ফুটার আগেই ভালো মানের ছত্রাকনাশক মুকুলে স্প্রে করে দেব।
আমরা ব্যবহার করতে পারি অ্যান্ট্রাকোল, সাফ এই ধরনের ছত্রাকনাশকও। এসব যদি ব্যবহার করেন, লিটারে দেড় গ্রাম করে গুলে সাত দিন পর পর তিনবার ব্যবহার করুন, দেখবেন পাউডার মিলিডিউ গাছ থেকে বিদায় নেবে, গাছ হয়ে যাবে সুস্থ সতেজ। অনেক গাছ আবার অ্যানথ্রাকনোসে আক্রান্ত থাকে আগে থেকেই। যদি সেসব সমস্যা দেখেন মুকুল ফোটার আগে আপনাকে ব্লাইটক্স বা কপার অক্সিক্লোরাইড জাতীয় ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। সেটিও ব্যবহার করতে হবে দশ থেকে বারো দিন পর পর দু থেকে তিনবার, তবে কিন্তু সে সমস্ত সমস্যাও অনেকাংশে কমে যাবে। পুষ্টিকর খাবারে ঘাটতি থাকলে মুকুল কখনোই ভালো হতে পারে না, তাই আমাদের সঠিক মাত্রায় খাদ্য ব্যবহার করতে হবে। মুকুল আসার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু গাছে পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাবারের যোগান সঠিক রাখতে হবে। আমরা ব্যবহার করতে পারি জিরো জিরো ফিফটি, ব্যবহার করতে পারি এসওপি বা তরল খাদ্য ঢেলে দিতে পারি গাছের গোড়ায়, তবে কালো হয়ে ঝরে যাওয়ার সমস্যাটি কিন্তু অনেকাংশে রোধ পাবে। মুকুল আসার পর কিন্তু গাছে কোনো রকম জলের ঘাটতি দেওয়া যাবে না, মাটি হবে মশার, তবেই কিন্তু সে মুকুল মুকুল পুষ্টি পাবে, মুকুল ঝরার হাত থেকে রক্ষা পাবে গাছ। মুকুলের পুষ্টির জন্য আমরা গাছে ভালো মানের পিজিআর ব্যবহার করতে পারি, ব্যবহার করতে পারি ভালো অনুখাদ্য, যেগুলো মুকুলের পুষ্টি যোগাবে। অনেক সময় দেখা যায় মুকুল আসার সঙ্গে সঙ্গে গাছে চোষক পোকা, হোপার পোকা, মাকড়সা ইত্যাদি একদম আষ্টে পিষ্টে থাকে। আমাদের কিন্তু তখন ভালো মানের ইনসেকটিসাইড স্প্রে করতে হবে। মনে রাখবেন, মুকুল ফুটে গেলে কিন্তু কোনো রকম কীটনাশক চলবে না। তাই ইমিডাক্লোরোপিড হোক, প্রোফেক্স সুপার হোক, আমরা কিন্তু লিটারে দেড় এম এল করে গুলে সাত দিন পর পর তিনবার স্প্রে করতে পারি। তবেই কিন্তু সে সমস্ত পোকা গাছ থেকে বিদায় নেবে, মুকুল ঝরার হাত থেকে রক্ষা পাবে। ছোট গাছের মুকুল থাকবে না, সে নিয়ে বলার কিচ্ছু নেই, সে ঝরেই যাবে বা আমাদের হাত দিয়ে ঝরিয়ে দিতে হবে। কারণ গাছ যখনই ফল নেওয়ার পর্যায়ে যাবে না, তো তখন কিন্তু সে মুকুল থাকবে না, সে সম্বন্ধে অধিক কিছু বলারও নেই। শেষে যে ইম্পর্টেন্ট কথাটি বলবো সেটি হচ্ছে জল দেওয়ার ক্ষেত্রে ভুল। অনেক সময় কিন্তু যে গাছে একটু ভালো ফুল ফল দেখা যায়, আমরা কিন্তু অত্যাধিক যত্নের নামে ভালো বেশি বেশি জল দেওয়া শুরু করে দিই, সেসব করা যাবে না। মুকুলের সুস্থতার জন্য গাছের মাটি তো টবের মাটি মশার থাকবে, এটা ঠিক, তাই বলে অধিক জল কখনোই নয়, বা একদিন জলের অভাবে যেন গাছ না ভোগে সেদিকে লক্ষ্য রাখতে হবে।
তবে আমাদের মুকুল সুস্থ থাকবে, কোনোভাবে ঝরে যাবে না। আর যে সমস্ত গাছে সঠিক পরিচর্যা হয় সে সমস্ত গাছেই কিন্তু অধিক পরিমাণে ফুল হয়, আর যে সমস্ত গাছে অধিক পরিমাণে ফুল টেকে সে সমস্ত গাছেই অধিক পরিমাণে ফল হয়। তাই যারা আম চাষি এসব মেনে যদি আম চাষ করেন, আম চাষে অবশ্যই সফলতা পাবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।